Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার সকালে। এখন এই গরম জল বসিয়ে দিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, গরম জল বসিয়ে দিলাম, একটু গরম জল খাবো আর কয়েকটা বাদাম ছুলবো। বাদামগুলো নিয়ে আসি। এই যে এই চারটে কাঠবাদাম, এই প্রত্যেকদিন ভিজিয়ে রাখি যে খাবো, তাই জন্য। এখন এটা ছুলে নিয়ে তারপর খাবো। এই ভিজানো কাঠবাদাম কিন্তু বাসি পেটে খেতে খুবই উপকার। তো গরম জল খাবো আর এই বাদাম খাবো। জলটা গরম হয়ে গেছে। এই যে এই গরম জলের সাথে এখন এই ঠান্ডা জলটা একটু মিশিয়ে নিচ্ছি।
বাসি পেটে গরম জল খাচ্ছি, তার সাথে 4টে কাঠবাদামও খাচ্ছি। আমার হাজব্যান্ডও আগে গরম জল খেত, কিন্তু ও ইদানিং কী করে, ওই নিম পাতার গুঁড়ো, সজনে পাতার গুঁড়ো এগুলো রাতে ভিজে রাখি, সেটাই খায়।
কি করেছি, এই যে একটা ঝাল আর পেঁয়াজ নিয়ে এসেছি, হাজবেন্ডের জন্য ভাজবো, ডিম ভাজবো। হ্যাঁ, ঝাল পেঁয়াজটা কেটে নিয়ে আর ও খাবে এই আম দিয়ে। মানে সকালবেলায় ও ঠান্ডা ভাতই খেয়ে যায়, মানে একটু ভাত থাকলে, এইটুকু ভাত থাকলে ওইটুকুই খেয়ে চলে যায়, আর এক্সট্রা করে ভাত রান্না করা লাগে না। কিন্তু খাওয়ার মতো আজকে তেমন কিছু নেই, শুধু আম আর এই ডিম ভাজবো। তাই জন্য এই আলু ঝাল পেঁয়াজ নিয়ে এসেছি, এটা কুচিয়ে নিয়ে তারপর এখন ডিম ভেজে নেব।
ডিম ভাজিটা কিন্তু সবাই পছন্দ করে, কিন্তু ওই যে সিদ্ধ করে তরকারি রান্নাটা আমার একদম পছন্দ হয় না। তাও মাঝে মধ্যে খাওয়া পড়ে, খাই না তা না, খাই।
ডিম ভেজে ওর খাবারটা রেডি করে আমি একটু ঘর গোছাতে যাব। তা ভাবছি আগে ওর খাবারটা রেডি করে দিয়ে যাই, তারপর ঘর গোছাবো। আর আমি তো সকালে তেমন কিছু খাই না, যদি খিদে লাগে তারপরে ভেবে দেখি কী খাবো। এই যে বাদাম আর গরম জল খেলাম, ডিমটা ভেজে নিয়ে আমটা ছুলবো, আর ও স্নান করে রেডি হয়ে আসবে, ও খেয়ে অফিসে চলে যাবে।
আর আমি চলে এসেছি ওর সকালের ব্রেকফাস্ট, মানে সকালে কি খাবে সেটা রেডি করে রেখে তারপর ভাবলাম আমি আমার কাজ করি। এই ঘরে আমি এই বিছানা চাদর টাদর একটু উঠিয়ে মানে চেঞ্জ করে ফেলবো। তা ভাবলাম কি তাহলে উপরে ঝুল যদিও তেমন একটা হয়নি, তারপরেও ভাবলাম একটু উপরটা পরিষ্কার করি, ফ্যানটাও মুছতে হবে, এই জন্যে এই উপরটাও পরিষ্কার করে নিয়েছি। আমি কয়েকদিন আগেও পর্যন্ত এই সব ঘরে ঝুল ঝেড়ে নিয়েছিলাম। আর ওইখানে আমি ফ্যান পরিষ্কার করব, তার জন্য কী করলাম, এই বাক্সটা ওইখান থেকে টেনে এখানে সরিয়ে নিয়ে আসলাম। আর এমনিতেও প্রত্যেকটা ঘরের ওয়াল এরম ড্যাম হয়ে গেছে আর ঝরে ঝরে পড়তেই থাকে। আর ওই বাক্সর পিছনটাতে ওরকম ঝরে ঝরে পড়েছে, তাই ঝাড়ু দিয়ে আবার ওই ওয়ালটাকে একটু ঝাড় দিয়ে নিয়ে তারপর ফ্লোরটা ঝাড় দিলাম। আর এবার কি করব, এই ফ্যানটা মুছে নেব। আর অন্য ঘরের ফ্যান মুছতে গেলে কি করি, ওই খাটের উপর চেয়ার দিয়ে তারপরে মুছি। আর আমার চেয়ার কাঠের চেয়ার নেই, আমার ওই প্লাস্টিকের চেয়ার, ওটা দিলে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু তারপরেও ওটা করতে হয়। আর ওই ফ্যান মুছছি আর মাথায় ধুলো পড়বে, তাই মনে হলো যে ধুলোয় মাথা ভরে যাবে, চুলের মধ্যে ভরে যাবে, তাই জন্যে মাথায় ওড়নাটাও দিয়ে নিলাম। আর ওই যে বাক্সের উপরটা আবার এখন মুছে নিচ্ছি। আর অনেকটা ময়লা, এই যে একেবারে দড়া দড়া মানে দলা পেকে গেছে, সেরকম ময়লা হয়েছে। আর তারপর কি করলাম, এই বিছানা চাদরটাও উঠিয়ে নিলাম, উপরের ওই যে ফ্যান পরিষ্কার করলাম, তারপর ওই যে ঝুল ঝেড়ে নিলাম। এই জন্যে পুরো আবার বিছানা চাদর উঠিয়ে নিয়ে তোষক টোষক ভালো করে ঝেড়ে তারপর এখন আর একটা বিছানা চাদর বিছিয়ে নেব। আর ওই যে সোফার কাভার টাভার ওগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপর আমি এই রুম থেকে যাব। ভেবেছি যে আজকে এই রুমটা করি, আর তার আগের দিন এখান থেকে একদিন না দুদিন আগে আমি মাঝখানে যে রুমটা আছে আমাদের, সেই রুমের ওইরকম উপরে ঝুল ঝেড়েছিলাম, ঝুল টুল ঝেড়ে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে ও ঘরের বিছানা চাদর কেচেছি, সাথে কি করেছি ফ্যানও মুছেছিলাম। মানে এ ঘরেও যা করছি ও ঘরেও একটা একটা করে করছি, নইলে যদি একসাথে সবগুলো ঘরের তা করতে যাই পারবো না। তারপরে আমি উঠে তো গেছিলাম, আমার হাজব্যান্ড শুয়েছিল, তারপরে ও উঠে ফ্রেশ হলো, স্নান করলো, ও আর এই বিছানা টিছানা কিছুই তোলেনি, অনেক সময় তোলে কিন্তু। তারপর আমি চলে এসেছি এই ঘরে। এই ঘরে সব কিছু বিছানা টিছানা তুলে তারপরে বিছানা চাদরটা আবার একটু টান টান করে দিয়ে আমি একেবারে ঝেড়ে ঝুড়ে চলে গেলাম।
তাড়াতাড়ি ফিরো, দুপুরবেলা কি বাসায় এসে খাবা? কেন জানো না কেন? তাড়াতাড়ি ফিরে আসবা।
আমি এখন কি করছি, ফ্রিজের ভিতর মাছ রয়েছে, ছোট ছোট শোল মাছের বাচ্চা, মানে কেমন এক বিঘেতের মতো, তারপরে আরও ছোট এরকম আছে, শোল মাছ আছে, আবার কই মাছও আছে। এখনও 2-3 প্যাকেট মাছ আছে, এক এক প্যাকেটে প্রায় 1 কেজির বেশি ছাড়া কম হবে না। কই মাছ আছে, চিংড়ি মাছ আছে। তা এই কাটতে গেলে না যে কি অসহ্য লাগে, বিশেষ করে এই ছোট ছোট মাছ। তারপর আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। এর মধ্যে দেখি যে বাইরে অন্ধকার হয়ে এসেছে মেঘে, তাই একটু জানলাতে দেখার চেষ্টা করছিলাম, আর আকাশে মেঘ ভর্তি, কখনো মেঘ করছে, আবার কখনো একটু পরিষ্কার হচ্ছে, আবার একটু বৃষ্টিও পড়ছে। তারপর আমি ঘর ঝাড় দিচ্ছি, আর এত গরম বাইরে, বাইরে কিন্তু একটা গুমোট ওয়েদার, তারপরে সেই জন্যে খুবই গরম লাগছে। আর আমি ওই যে হ্যান্ডি ফ্যানটা কিনেছিলাম, সেই ফ্যানটা এরকম মুখের কাছে ধরে নিয়ে তারপর এই ঘর ঝাড় দিচ্ছি, যাতে একটু গরমটা কম লাগে, আর নইলে কানের দু সাইড দিয়ে জল বেয়ে বেয়ে পড়ছে।
বাপরে বাপ, কি গরম! মেঘ হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, তারপর গরম কিন্তু কমে না।
আমার সব ঘরগুলো গোছানো হয়ে গেছে, ঝাড় ঝুড় দেওয়া হয়ে গেছে, একেবারে টিপটপ করা হয়ে গেছে। টিপটপ করা হয়ে গেছে বলতে ভুল, মানে এখনো মুছিনি। আর আমি রান্না না করে মুছবো না, রান্না করব। ওই যে মাছ ভিজালাম, মাছ কাটবো। ওই যে শোল মাছের বাচ্চা বাচ্চা শোল মাছ আছে কিছু, একটু বড় সাইজ আছে, ওগুলো কাটতে হবে। আর মাছ কাটতে তো অনেকটা দেরি হয়ে যাবে, তা ভেবেছি যে রান্নাটা করে নিই, তারপর মাছ কাটতে বসবো। আর রান্না করতে করতে যদি একটু ঘর অর্ধেকটা মুছে আসতে পারি তাও অনেকটা সাশ্রয়ী হবে, যে মাছ কেটে উঠে আর আমার শুধু যেটুকু মাছ কাটবো তার আশেপাশে এবং ওইটুকু মুছলেই আমার হয়ে যাবে। আর এখন রান্নাটা করব, কিন্তু প্রচণ্ড গরম। আর কি করেছি, এই ফ্যানটা কিনে যে আমার কি উপকার হয়েছে, মানে এই যে ফ্যানটা, এই ঘর ঝাড় দিচ্ছি আর সারা ঘর যতগুলো ঘর ঝাড় দিয়েছি সবসময় কিন্তু আমার এই মুখের কাছে, নইলে কি হয় এই কানের এই দুই সাইড থেকে কপালে, তারপরে এই মানে আপার লিপ আন্ডার লিপ সব জায়গাতে ঘাম পড়তে, আর গলা টলাতে ঘাম পড়ে এসে ভিজে যায়, একাকার হয়ে যায়। তাই এই ফ্যানটা এরকম করে ধরে নিয়ে নিয়ে তারপরে ঘর ঝাড় দিয়েছি। আর ঘর মোছার থেকে আমার মনে হয় ঘর ঝাড় দিতে আর সব থেকে বেশি কষ্টই এই গরমের সময়, যে ফ্যান ট্যান অফ করে তারপর ঘর ঝাড় দিতে হয়, তো এই জন্যে খুবই কষ্ট হয়। তাহলে রান্না করে নিই, রান্না করে নিয়ে ওই যে আমার আবার মাছ কাটতে হবে, তাড়াতাড়ি করে করে নিই। আর আজকেও কিন্তু সকালে মানে রাত্রি থেকে মাথার এই বা সাইডটা ব্যথা করছে, একটু তীব্রতা কম আছে তাই জন্য আমি কাজ করতে পারছি। যদি তীব্রতা একটু বেশি হয়ে যেত আমি আর কাজ করতে পারতাম না, তাই জন্যে তাড়াতাড়ি কাজ সেরে স্নানটা করে নিতে হবে। আর ওই যে বললাম না, মাইগ্রেনের সমস্যা থাকলে কখন কার কোন সময় ব্যথা শুরু হয়ে যাবে তার কোনো ঠিক নেই, এ যার আছে শুধু সেই বুঝবে, তাই ছাড়া আর কেউ বুঝবে না। তাহলে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আর হাজব্যান্ড তো খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। ওর কাছে কেন জিজ্ঞেস করলাম যে দুপুরবেলা আসবে না, ও একটা জায়গায় যাবে, এই জন্যে জিজ্ঞেস করলাম যে তাড়াতাড়ি তুমি কি দুপুরে এসে খাবে? তবে কি জানি, আসলে আসলো না আসলে না আসলো, আমি তো রান্না করবো। যাই হোক,
সবগুলো ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, তাই একটু দেখাচ্ছি যে সব ঘর আমার গোছানো কমপ্লিট। এই মাঝখানের ঘরটা, এই যে বিছানা চাদরটা আমি আজকে আর ভিজাইনি, পরের দিন ভেজাবো। আর এই যে আমাদের শোবার ঘরটা, বৃষ্টি পড়েছিল তাই জন্যে সিজ আসে নাকি, তাই ওই জানলাটা বন্ধ করে রেখেছি। আর সবগুলো ঘর আমার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব? রান্না করবো ওই যে শোল মাছের বাচ্চা দিয়ে আলু, বেগুন আর পটল, আর ওই ছোটো ছোটো যে ছোটো মাছ, মৌরলা মাছ, ওটা আর আমার হাজব্যান্ড বলছে ওরকম আর খাবো না, একটু ঝুরঝুর করে ভাজি করো ঝাল পেঁয়াজ দিয়ে, তাই জন্য ওটা আজকে ভাজি করব। আর এই যে শোল মাছের বাচ্চা বাচ্চা শোল মাছ, এই বাচ্চা বাচ্চা শোল মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল করব। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। ও আর কি আছে ফ্রিজে আছে হচ্ছে কেওড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক রান্না করা ছিল, সে টকও একটু আছে গতকালকের, ওটা হয়ে যাবে। আর আমার মনে হয় না যে আমার হাজব্যান্ড আজকে দুপুরবেলা খেতে আসবে, কারণ কি যে ও এমন একটা কাজে গেছে সেটা দুপুরে সেই কাজটা হবে, এখন শহরের থেকেও একটু দূরে, এই জন্যে।
এবার কি হয়েছে, এবার আর এ মাসে মানে এই জুলাই মাসে গ্রোসারি বাজার করিনি। গ্রোসারি বাজার প্রায় সব কিছু আছে, শুধু তেলটা শেষ হয়ে গেছিলো, তাই এই লোকাল দোকান থেকে 1 লিটার তেল নিয়ে এসেছি। যে এই মাসে যে কয়দিন আছে এই কয়দিনের জন্য 1 লিটার তেল নিয়ে এসেছি, এটাই হলে তারপরে তো গ্রোসারি বাজার করব। কারণ হচ্ছে দেশের পরিস্থিতি যা ছিল আর কারফিউ টারফিউ দিয়ে সে বিশ্রী অবস্থা, এই জন্যে বাইরেও যাওয়া যাচ্ছিল না। এখন একটু হালকা পাতলা শিথিল হয়ে গেছে, এই জন্যে বাইরে যাওয়া যাচ্ছে। তাই জন্য গ্রোসারি বাজার যদিও ছিল, তাই জন্য আর তেমন কিছু করিনি। আর আমরা তো সয়াবিন তেল খাই না, ওই সানফ্লাওয়ার তেল খাই। তা এবার বাধ্য হয়ে এই 1 লিটার সয়াবিন তেল কিনে নিয়ে এসেছি। এখন এই সয়াবিন তেল দিয়ে রান্না করবো। আর রান্না করতে করতে বোতলের তেল শেষ, তাই ঢেলে নিতে আসছি।
আজকে রান্না করতে এসে শুধু মন ব্যস্ততার কাজ করছে যে মাছ ভিজানো আছে, মাছটা কাটবো, কখন কাটবো কখন কাটবো, আর রান্নাটা কখন শেষ হবে। এই রান্না করতে করতে কিন্তু আমি তরকারিতে ঝোল দেওয়ার পরে আমি কি করেছিলাম, সব ঘরগুলো মুছে নিয়ে এসেছিলাম। অল্প সামান্য জায়গা আমি বাকি রেখেছি, যে জায়গাটা মাছ কাটবো আর তার আশেপাশে অল্প একটু, আর রান্নাঘরটা। আমি এখন এই তরকারিতে ঝোল দেওয়ার পরে কিন্তু এই ঘরগুলো মুছতে গেছিলাম। তারপর ঘর মোছা আমার প্রায় কমপ্লিট, ওদিকে ঘর মোছাও প্রায় কমপ্লিট, আর এদিকে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছিলো। তারপর আমি কিন্তু ওই মাছ কাটতে বসে গেছি। আর এই মাছগুলো তো কেনা না, আর কেনা না হলেও এই কেনা হলেও এই যে ছোটো ছোটো মাছ বাজারে কেটে দিতে চায় না। আর যদিও কিনে থাকি যে ছোটো মাছ বা চিংড়ি মাছ, কই মাছ, এগুলো যদি কেনাও হয় তাও কি এগুলো বাজার থেকে তো কেটে আনা যায় না, কারণ যা দিয়ে মাছ, যে টাকা দিয়ে মাছ কিনবো সে টাকা দেখা গেলো কাটতে গেলে তার থেকে ডাবল চলে যাবে। এই জন্যে বাধ্য হয়ে এইসব মাছ কিন্তু বাড়িতেই কাটতে হয়। আর এই যে মাছগুলো, এগুলো বাড়ির মাছ না, এগুলো কেনা মাছ না, এগুলো বাড়ির মাছ। এই জন্যে বাধ্য হয়ে তো এত কষ্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কাটছি।
বাপরে বাপ, সেই 12টা 15-তে বসেছি, আর এখন বাজে কয়টা? 2:15। পাক্কা 2 ঘন্টা চলে গেল। সেই মাছগুলো তো সব কাটলাম, ছোট ছোট এইটুকু এইটুকু তো শোল মাছের বাচ্চা, সব কাটলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। তারপর জায়গাটা পরিষ্কার করলাম, প্রায় সব করে আমি মুছে রেখে এসে শুধু অল্প একটু জায়গা বাকি রেখেছিলাম, যেটুকু মাছ কাটছি ওই জায়গাটুকু আর রান্নাঘর এইটুকু বাকি ছিল। আর কিছু কিছু কাজ আছে যে সংসারের সেই কাজ করতে গেলে না সংসারে অনেক কাজ বাদ পড়ে যায়, অনেক সময়ও চলে যায়। আর তার ভিতরে হচ্ছে এই মাছ কাটা, বিশেষ করে ছোট মাছ। আর আমার ঘরে আছে সেই ছোট মাছ, যেমন ফ্রিজে এখনও আছে এইটুকু এইটুকু কই মাছ, তারপরে আছে এই শোল মাছের বাচ্চা আরও এক প্যাকেট এরকম 1-1.5 কেজির মতো আছে, তারপরে চিংড়ি মাছ আছে। এগুলো তো আর বাজার থেকে কেটে আনা যায় না, আর এই মাছগুলো বাজার থেকে কেনাও না, এই মাছগুলো হচ্ছে বাড়ি থেকে পাঠানো, তাই জন্য হচ্ছে এই কাটাও না।
আর ওই কাটতে কাটতে দুটো কই মাছও ছিল, সেই কই মাছের পাখনা কাটার জন্য আমি এই কেসিটা ব্যবহার করি। এই কেসিটা মাছের পাখনা, বিশেষ করে কই মাছ কাটতে যে কতটা সুবিধা হয়, আমি কই মাছ কাটার সময় আগে ওর বুকের পিঠের কাটা কেটে নিয়ে তারপর আমি কই মাছ কাটি, নইলে ওই বটিতে কাটতে গেলে হাতে ফুটে হাত কেটে যায়, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি এখন স্নান করতে যাব, অনেক বেজে গেছে, আমার 1টা বেজে গেলে গায়ের ভিতর কেমন জ্বালা উঠে যায় যে স্নান করবো স্নান করবো এরকম। সেই জায়গায় আজকে 2:15 বেজে গেছে, আমার আজকে ভাত খেতে খেতে 3টে বাজবে। যাই তাহলে স্নানটা করে আসি।
স্নান তো করতে যাব, তা ভাবলাম কি যে স্নান করার আগে তাহলে কি কি রান্না করেছি সেটা এক ঝলক একটু দেখিয়ে দিয়ে যাই। ওই যে সেই কেওড়ার টকটুকু একটু গরম করে নিলাম, আর স্নান টান করে এসেছি। তারপর আমার হাজব্যান্ডকে 2-3 বার ফোন দিলাম, ফোনটা রিসিভ করলো না। তারপর কি করলাম, এখন 3:15 বাজে, আমি খেতে চলে এসেছি। ভাবছি যে খেয়ে উঠে আবার ফোন দেব। তা ও নিশ্চয়ই আজকে দুপুরবেলা আসবে না বলেছিল, জানি না, এখন শিওরিটি দেয়নি যে আসবে কি আসবে না। তাই জন্যে আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে একটু পেপার পড়বো, তারপর রেস্ট নেব।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা দেব, সন্ধ্যা প্রায় হয়ে গেছে, সন্ধ্যা দেব। একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, ঘুমাইনি। দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে একটু রেস্ট নিয়েছি। আর এখন ফ্রেশ হয়ে আসবো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে সন্ধ্যা দেব। আর আজকে রাত্রে রান্না টান্নাও নেই, অন্যান্য দিন তাও ভাতও রান্না করা লাগে, তরি তরকারি গরম দেওয়া লাগে, ওই গরমই করতে হবে। কারণ আমার হাজব্যান্ড তো দুপুরবেলা আসেনি, ওই যে বলেছিলাম যে এক জায়গায় যাওয়ার কথা আছে, নাও আসতে পারে, তারপরে আসেনি। এই জন্যে আজকে আর রাত্রে ভাতও রান্না করা লাগবে না, তরি তরকারি যা আছে আর কিছুই রান্না করা লাগবে না। কারণ আমি তো এমনিতেই রাতেও ভাত খাই না, আমি রাতে শুধু মুড়ি খাই, ওই তরকারি টরকারি দিয়ে মুড়ি খাই, আর ও ভাত খায়। এই জন্যে আর আজকে রান্নাবান্না ঝামেলা নেই। এখন সন্ধ্যেটা দিয়ে তারপর আমি আর কি কি ঘরের হয়তো অল্প স্বল্প যেসব কাজ থাকে সেই সব কাজ আমি সেরে নেব। তাহলে সন্ধ্যাটা দিয়ে আসি, দেখা হচ্ছে পরে। আমি এখন কি করছি, ওই যে সন্ধ্যা দেওয়ার পরে এসে সবজি কাটছি, রাত্রের জন্য না, কালকে সকালে রান্না করব, সেই সবজিটা কেটে রাখছি। কারণ সন্ধ্যার পরে তো কাজ কম থাকে, খুব বেশি তো কাজ টাজ থাকে না, এই জন্যে আমি সন্ধ্যার পরে পরের দিনের সবজিটা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, তাতে আমার পরের দিনের সবজি কাটার টাইমটা ওয়েস্ট না হয়। কে কে আমার মতো এরকম করেন আপনারা, যে আগের দিনের সবজিটা কেটে রেখে দেন, জানাবেন। হ্যাঁ।
তারপর কি করলাম, সবজি টবজি কাটা হয়ে গেল, রাতের বেলায় আর তেমন কোনো কাজ নেই। তারপর ভাবলাম কি তাহলে একটু স্কিন কেয়ার করি, তাই একটা প্যাক আমি এখন লাগিয়ে নিচ্ছি। তার আগে ফেসটা তো আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসে তারপর এই ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।